এই যে মাত্র যে গুনগুন করে গাইছিলেন তোমার জন্য এক পৃথিবী, এই গানটা আপনি কোথায় শুনেছেন?
কেন গানটার আমি আমি আসলে বুঝতে পারলাম না, মানে গানটার কি সমস্যা, নকল নাকি?
না, নকল কেন হবে? আমি জানতে চাচ্ছি এই গানটা আপনি কোথায় পেয়েছেন, কোথায় শুনেছেন, সিঙ্গার কে, আমি জানতে চাচ্ছি।
জি মানে এই মুহূর্তে গানটার শিল্পী তো আমি নিজে। আপনি চাইলে আমি গানটা আপনাকে আবারও গিয়ে শোনাতে পারি, গাইবো?
প্লিজ আপনি হেয়ালি করবেন না, আমার সত্যি জানা দরকার আমি গানটা কোথায় পাবো, সিঙ্গার কে,
স্ট্রেঞ্জ, আপনি আপনি এরকম কেন করছেন
কারণ গানটা আমি কোথাও পাচ্ছি না। আমি ইউটিউবে সার্চ করেছি, পাচ্ছি না। আমি আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করেছি, কোনো অ্যান্সার করতে পারছে না, কিন্তু গানটা আমার খুব দরকার। ওরা নাকি শোনেইনি কখনো গানটা। বলেন কি?
আপনি কোথায়
আমাদের ফ্ল্যাট, ফ্ল্যাটে না, আমাদের বিল্ডিং এর কোনো একটা ফ্ল্যাটে এই গানটা রোজ বাজে, রোজ। আমার আমার কোনো একদিন মন খারাপ ছিল, এই গানটা শুনে, সিম্পলি এই গানটা শুনে আমার মন ভালো হয়ে গেছে। নর্মালি আমি অনেক লেটে ঘুম থেকে উঠি, কিন্তু এখন এই গানটা শোনার জন্য আমি প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠি এবং প্রতিদিন অপেক্ষা করি কখন আবার বাজবে।
বলেন কি? আপনি তো পাগল।
হতে পারে, কিন্তু আমি এমনই, আমার পছন্দগুলো এমন। যাই হোক, বাদ দিন। আপনি প্লিজ আমাকে একটু বলুন আপনি গানটা কোথায় শুনেছেন, কোথায়, কার কাছে, কিভাবে, সিঙ্গার?
আচ্ছা, সিঙ্গারের নাম রায়ান খান।
Rayan Khan Indian singer?
না, বাংলাদেশি।
Bangladesh?
হ্যাঁ, ইস্কাটনে থাকেন,
ইস্কাটনে তো আমিও থাকি, উনি কোথায় থাকেন?
কুইন্স গার্ডেনে।
কুইন্স কুইন্স গার্ডেনে আমি থাকি, নাইন বি।
উনি থাকেন সিএইচ।
ও মাই গড,
বেচারা মিউজিক ইন্ডাস্ট্রিতে বেশ ভালো ট্রাই করছে আর কি, কিন্তু লাক ফেভার করছে না। তোমার জন্য এক পৃথিবী এই গানটা হচ্ছে ওনার একটা আনরিলিজড নিউ সং, তো তারই কথা, সুর এবং কণ্ঠ।
আচ্ছা Thank you. কিন্তু আপনি এত ইনফরমেশন কোথা থেকে জানেন?
আচ্ছা, আমি উত্তরটা একটু পরে দিচ্ছি। আপনার শেয়ার ইটটা অন করেন না? শেয়ার ইট আছেন আপনার? প্লিজ একটু অন করেন, আমি আপনাকে গানটা আগে একটু দিই।
আমি কি কি নামে পাবো আপনাকে?
রায়ান খান।
মেঘ বরষার শেষে প্রিয় কিছু হ্যালো, জি আমি নাইন বি থেকে বলছি। জি আচ্ছা ভাই, আপনি আমাকে একটা হেল্প করতে পারেন? আপনি কি একটু বলতে পারবেন আমাকে যে আমাদের ফ্ল্যাটের উপরে মানে সিএইচ এ কে থাকেন?
রায়হান খান স্যার। কেন ম্যাম? বুঝতে পারছি ম্যাম, আপনি কমপ্লেন করতে ফোন করেছেন। ওনার নামে অনেকেই কমপ্লেন করেছে, স্যারকে জানিয়েছি, কিন্তু উনি তো কথা শোনে না।
কমপ্লেন? কিসের কমপ্লেন? কাকে কমপ্লেন?
না না, ওই যে বললেন স্যার, ওই যে স্যার জোরে জোরে গান বাজায়, অনেকেই কমপ্লেন করেছে।
কমপ্লেন করেছে? আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি আমাকে আরেকটা হেল্প করতে পারবেন? সেটা হচ্ছে যে আপনি কি মানে সি এইচ এ আমাকে একটু কানেক্টেড করে দিতে পারবেন ফোনটা, লাইন লাইন।
জি ম্যাডাম, দিচ্ছি, একটু ধরুন।
জি জি জি।
Hello
Hello, Mitu,
Mitu?
Mitu nine B থেকে মিতু বলছি। তোমার জন্য এক পৃথিবী গানটা গাইছিলেন আপনি, আমি জানতে চাচ্ছিলাম গানটাকে। দেখা হয়েছিল সুপার শপে,
জানি, সরি, একটু ভাব নিলাম।
ভাব নিচ্ছিলেন,
হ্যাঁ, আরে আমার জীবনের প্রথম একজন ফ্যান পেলাম, তাও এরকম ক্রেজি একটা ফ্যান, তাই আবেগের বশে একটু স্টারিজম দেখালাম আর কি।
কিন্তু এই ভাব আপনাকে মানায় না।
তা কি মানে?
হ্যাঁ,
আচ্ছা ডিয়ার ফ্যান, আমরা কি কাল বাইরে কোথাও একসাথে বসে এই গল্পটা শেষ করতে পারি সামনাসামনি?
জি, কোথায়?
একটা সুবিধা অবশ্য আছে, একই বিল্ডিং এ যেহেতু থাকি, ছাদে।
হ্যাঁ জি জি নিশ্চয়ই। আপনাকে বিরক্ত করিনি না, সরি, অসময় ফোন দিলাম।
ওকে।